রিয়েলি মানে অস্থির অস্থির সুন্দর।
তো আমরা মাত্রই আসছি হার্ডিং ব্রিজের এখানে। তো এই যে Hardinge Bridge দেখেন, আরে সুবিশাল, বিশাল বড়। আমরা এখন আসছি এই সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘরে, এই যে এখানে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। এখন ঘড়িতে বাজতেছে মোটামুটি আটটা বিশের মতো। উঠছি আগেই, বাট একটু শুয়ে বসে কাটানো হয়েছে। কালকে বেশ অনেক ঘোরাঘুরি হয়েছে বা মোটরসাইকেল প্রচুর রাইড হয়েছে, তো তো আমরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছিলাম। কালকে অনেকগুলো জায়গা টাচ করা হয়েছে, অবশ্যই আপনারা দেখছেন। তো আজকে তার মধ্যে যেমন হার্ডিং ব্রিজটা কালকে রাত্রে গেছি, তো ওইটা ওইভাবে তেমন একটা বুঝতে পারিনি, তো আজকে ওইটাতে একটু টাচ করব। আর এর পাশাপাশি যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা আছে, অনেক রেস্ট্রিক্টেড, কালকেও দেখছি এটা ভিতরে যাওয়ার কোনো পসিবিলিটি নাই, আর নাহলে বাইরে থেকে দেখে চলে যেতে হবে। আর ও হ্যাঁ, দাদার বাসা যেখানে ছিলাম তিন রুমের আসলে বড় একটা ফ্ল্যাট, অনেক সুন্দর। কালকে হয়তো আপনাদেরকে দেখানো হয়নি, খুব সুন্দর এখানে পরিপাটি, তো থাইকেও খুব ভালোই লাগছে আমাদের। তো এরপরে আমরা কুষ্টিয়া রুটটাই আবার ধরবো, যেটা দিয়ে কালকে আসছি। তো ওই রুটেই আমরা ওখানে তিনটা জায়গা টাচ করার ইচ্ছা আছে আমাদের আজকে আসলে। মানে আমরা কাঙ্গালি হরিনাথের যে বাড়ি আছে সেটাতে একটু যাব, আর রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি, আর হলো ইউটিউব ভিলেজ, যে তিনটা জায়গা আছে এই তিনটা দেখে আবার দিনে দিনে মাওয়া হাইওয়েতে উঠা যাওয়ার ইচ্ছা আছে।
তো ঘড়িতে সময় দশটা বিশ, আমরা দাদার বাসা থেকে বেরোলাম। এখন ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওইখানে দেখি চেষ্টা করব হালকা পাতলা একটু যদি ঘোরা পসিবল হয়, তবে বেশি একটা মনে হয় না পারবো, এটা সত্যি, যেহেতু অনেক রেস্ট্রিক্টেড। এই যে দিনের বেলা এই যে দেখেন, এই যে রাশিয়ান সিটিটা কালকে যেটা আসছিলাম আপনাদের দেখাইছি, অনেক বড় বড় প্রায় বিশতলা করে এক একটা বিল্ডিং অ্যাপার্টমেন্ট করা আছে এখানে। হাজার হাজার রাশিয়ান এখানে থাকতেছে, তারা নিয়মিত এখানে কাজ করতেছে এই প্ল্যান্টটাকে নিয়ে। এখান থেকে মোটামুটি ভালো দেখা যায়, পুরোটা দেখা যায় একদম, পুরোটা খুব সুন্দর দেখা যায়। শুধু নিজের চোখে একটা জিনিস দেখতে যে কি পরিমাণ শান্তি লাগে এটা বইলা বুঝাইতে পারবো না। তো আসলে তো এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটার কাজ অনেকদিন আগে থেকেই শুরু হয়েছে, সে কয়েক দফায় আসলে এটা পরীক্ষা নিরীক্ষা হবে কি হবে না অনেক বছর আগে থেকে এটার কাজ চলতেছিল। তো রিসেন্টলি যে ইউরেনিয়াম আসছে বাংলাদেশে রাশিয়া থেকে, আসলে রাশিয়া আর বাংলাদেশের জয়েন্ট ভেঞ্চারই এটা করতেছে, এত বড় একটা প্লান্ট। তো যে ইউরেনিয়াম আসছে, যেটার প্রসেসটা যতটুকু জানলাম ওই দাদার কাছ থেকে, আসলে ইউরেনিয়ামটা ওই চুল্লিতে কোনোভাবে এটাকে বার্ন করে সেটা থেকেই এই বিদ্যুৎটা উৎপন্ন হবে। প্রায় দুইটা চুল্লি থেকে আপাতত দুইটা চুল্লির সামনে মেবি এটা খুব তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে, নেক্সট ইয়ারের মধ্যে হয়তো ওপেন হবে। বারোশো করে প্রায় চব্বিশশো মেগাওয়াট দুইটা থেকে বিদ্যুৎ পাওয়া যাবে, যা বাংলাদেশের আসলে ম্যাক্সিমাম ঘাটতি পূরণ হয়ে যাবে এই বিদ্যুৎ থেকে।
তো এটা কি বলবো, বাংলাদেশের জন্য আসলেই খুবই আশীর্বাদ স্বরূপ, সত্যি কথা। এরকম আরও নাকি তিনটা চারটা প্লান্ট আরও নাকি হবে সামনে, যেটা শুনতেছি। দাদারে বিদায় দিয়ে দিই। ঠিক আছে দাদা, তাহলে ভালো থাকো, দেখা হবো না আবার। না ঠিক আছে, ওকে। তো আমরা ভেতরে সামান্য একটুখানি, মানে অল্প একটু যাইতে পারছিলাম, বেশি একটা আসলে ভেতরে যাওয়ার কোনো অপশন নাই, খুবই রেস্ট্রিক্টেড। তো আমরা এখান থেকে একটু হার্ডিং ব্রিজটা, যেটা কালকে রাত্রেবেলা আপনাদেরকে দেখাইছিলাম, সেটা একটু দিনের বেলা আপনাদেরকে ভাবছি যে একটু দেখাই। এটাও আসলে একটা মেগা স্ট্রাকচার বাংলাদেশের, এত বড়, এত সুন্দর।
তো এই যে Hardinge Bridge দেখেন, আরে সুবিশাল, বিশাল বড়। উনিশশো বারো সালের দিকে এই ব্রিজের কাজ শুরু হয়েছে, প্রায় চব্বিশশো না পঁচিশশো ওয়ার্কার টানা কাজ করছে। এবং এরপরে যখন ব্রিজ হয়েছে তারপরে বললাম না যে আরও একশো আট বছর এই ব্রিজটা হয়ে গেছে। এবং এই লোহা লক্করগুলোর মধ্যে এখনো উনিশশো বারো সালের সেই সিল প্লেটেড করা আছে। এবং লোহা লক্করগুলো দেখলেই বোঝা যায় যে মানে এই যে স্টিল বারগুলা এত মজবুত, মানে যেন আসলে কয়েক যুগ না, আমার মনে হয় আরও একশো বছর এটা মানে রান করা সম্ভব। মাত্র একটা ট্রেন গেছে, এখনো শব্দ শুনতে পারতেছেন। এই যে কি বলে, এই যে এত বড় একটা ব্রিজ প্রায় একশো আট বছর নাকি পূর্তি পালন করছে। তারপরে এটার আসলে মানে কিছু পর্যবেক্ষক দল এটা টেস্ট করে দেখছে যে আসলে এটা আরো কত বছর যাবে। তো এখনো নাকি আরো কয়েক যুগ নাকি পার করতে পারবে। এই Hardinge Bridge বাংলাদেশের সব থেকে বড় রেল ব্রিজ। তো এটা দেখার একটা সাক্ষী হয়ে গেলাম। আসলে এত বড় একটা মেগা স্ট্রাকচার, আসলে আমরা দুজনে আসলে এখানে আসছি যে দেখলাম, মানে কি বলবো, এর থেকে আর সৌভাগ্যবান হয়তো কেউ হবে না। যারা আসবে দেখবে তারাই বুঝতে পারবে এর সৌন্দর্য কি। এবং এটাও সত্যি যে এই নির্মাতা যিনি এই ব্রিজটা নির্মাণ করছেন এবং এটা রেডি করার জন্য উনি দুই বছরে যে বিভিন্ন ধরনের পাথর আর মাটি দিয়ে এই বেসটা রেডি করছে, এবং যেটা রেডি করতেই নাকি প্রায় দুই বছরের বেশি সময় লেগে গেছে। বাংলাদেশের মানে জন্য এটা অনেক বড় একটা প্রাপ্তি আর অনেক সুন্দর একটা বিষয়। যাদের এখনো সুযোগ হয়নি আমি বলবো অতি শীঘ্রই আসেন এবং দেখে যান।
আর এই পাশে হলো তিনটা জিনিস এখানে দেখেন। এই পাশে হলো যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, জানি না আপনাদের দেখাইতে পারতেছি কিনা অনেক কাছে থেকে। আর এই হলো লালন শাহ ব্রিজ এবং তার পাশে Hardinge Bridge. তিনটা জিনিসের সাক্ষী আপনি একসাথে হবেন এই ব্রিজে উঠলে। যাক, তো ব্রিজটা একটু এনজয় করতে থাকেন, চলেন।
তো এখন আমরা আগাইতেছি এখান থেকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার রবীন্দ্রনাথ কুঠিবাড়ি। ওরে বাবারে, প্রচণ্ড বাতাস, আসলে বাতাসে বাইক টানতে পারতেছি না। কুষ্টিয়া শহরের রাস্তাঘাট যদি বলি না, আমার কাছে অত খারাপ লাগে নাই, ভালো লাগছে। তবে সিঙ্গেল লেনের রাস্তা তো, মেন হাইওয়েগুলোতে একটু গাড়ি ঘোড়ার চাপ আছে। আজকে যেমন ঢাকামুখী গাড়ির চাপ একটু বেশি, তবে এরকম ভেতরে ভেতরে যে কানেক্টিং রাস্তাগুলি, এগুলো খুব সুন্দর। আমরা একেবারেই আমাদের ডেস্টিনেশনের কাছে পৌঁছায় গেছি। গাড়ি পার্কিং, আগে পার্কিং করতে হবে। সুবিশাল পার্কিং ব্যবস্থা আছে।
তিরিশ টাকা করে টিকিট নিছে। তারপরও আমি মানে ডিটেলটা আপনাদের স্ক্রিনে দিয়ে দিতেছি, টিকিটের মূল্য কত, সময়সূচি সব কিছু বাইরে নোটিশ বোর্ডে দেওয়া আছে। তো আসলে পরিবেশটা মানে এত সুন্দর, আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের কি বলবো কুটিবাড়ি, মানে আসলে বৈশিষ্ট্য মানে বিশেষত্ব তো অবশ্যই আছে। শিলাদহ এই রবীন্দ্রনাথ কুঠিবাড়ি এটা কুষ্টিয়াতে অবশ্যই অবস্থিত, যেহেতু আমরা কুষ্টিয়াতেই আসছি ঘুরতে, তারপরও বললাম এটা আসলেই এত বড় একটা মানে কি বলবো মানে আঠারোশো সাত সালে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা এই জমিদারির আসলে মালিক হয়েছেন। আর পরবর্তীতে আঠারোশো উননব্বই সালের দিকে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে আসলে আসেন, মানে কি বলে জমিদারিতে দেখাশোনা করার জন্য আসে, এবং তার কৈশোর বা শৈশব এখানে কাটছে বেশ অনেকটা সময়, যতটুকু জানতে পারছি বেশ অনেকটা সময় এখানে থাকছেন ইনি। এখানে প্রায় এগারো একর জায়গা এই পুরো এই জায়গাটাতে, চিন্তা করতে পারেন যে কত বড় একটা জমিদারি এটা, মানে অনেক বড় জায়গা। এবং এখানে এমন কি নাই যেটা বলবো যে এখানে আসলে নাই। এখানে আসলে দেখতেছেন না এত বড় বড় গাছপালা, বিভিন্ন ফুলের ফলের বলেন, মানে একেবারে ভর্তি একেবারে পুরো জায়গাটা নিয়ে। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর যে আসলে থাকতেন, হয়তো তিনি এখানে সাহিত্য চর্চাও করছেন একটা সময়, মানে একটা পরিবেশটাই অন্যরকম। আর এত শুধু আজকে এত বাতাস, অনেক বেশি ভালো লাগতেছে। সামনে একটা পুকুর আছে, পুকুরটাও আপনাদেরকে দেখাই চলে। অনেক সুন্দর পুকুর রে, আসলে এক কথায় বলতে গেলে একেবারে চমৎকার একটা জায়গা। রবীন্দ্রনাথ ঠাকুরের যে রবীন্দ্র স্মৃতি বিজড়িত গাছ, বুঝছেন, যে এটা তার সময়কালের।
এত গরম পড়ছে, এই গরম থেকে আমরা কিছুটা রক্ষার জন্য খাইতেছি এই যে এস এম সি প্লাস, এটা নতুন আসছে, আপনারা খাই দেখতে পারেন, মজা লাগে, খারাপ না। দুইটা ফ্লেভার আছে, একটা লেমন আর একটা অরেঞ্জ। আমরা এখন আসছি এই সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘরে, এই যে এখানে। তো রাস্তায় আর আসলে মোটো ব্লগে আর আসি নেই, ডাইরেক্ট এখানে চলে আসছি। তো ভিতরে যাই চলেন, এখানে টিকিট আছে, টিকিট কাটছি, এই যে দশ টাকা করে পার পার্সন টিকিট নিছে। তো ভিতরে যাই চলেন। অনেক সুন্দর একটা জায়গা, আমরা একটা মুক্তমঞ্চের এখানে আছি। তো ওনার সম্পর্কে যদি একটু ডিটেল মানে বলতে পারতাম অবশ্যই ভালো হতো। সেক্ষেত্রে আমরা নিচে যিনি টিকিট টিকিট কাউন্টারে যিনি আছেন, যে দাদা, ওনার সাথে কথা বলছি, উনি আসলে খুব ডিটেলে এত সুন্দর করে বলছে, তো আমার মনে হয় আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, একটু শোনেন।
উনি মূলত হচ্ছে প্রথম হাতে লিখে পত্রিকা বাইর করতেন আঠারোশো চুয়ান্ন সালে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, জি, তারপরে?
তারপরে দীর্ঘদিন হাতে চালানোর পরে পরে হচ্ছে আপনার উনি মেশিন কেনে, মেশিন কেনে আপনার আঠারোশো তেষট্টি সাল থেকে মেশিনে তখন শুরু করে,
আচ্ছা আচ্ছা, ও উনি ওই সময় প্রথম, বেশ অনেক গুণে।
ওই সময় প্রথম। কারণ উনি জমিদারদের যে
হুম,
নির্যাতন করতো প্রজাদের উপর, সেটা সম্পূর্ণ হাতে লিখে শুরু করে,
হ্যাঁ, ও পরে প্রিন্টেড ভাবে একদম সবার মাঝখানে,
পরে হচ্ছে পিন দিয়ে সেইভাবে শুরু করে জনগণের ভিতরে। নিজেই নিউজ করতো, নিজেই মানে লিখতে হবে, নিজেই প্রকাশ ডিস্ট্রিবিউট করে বেড়াইতো।
অনেক বড়।
নারী শিক্ষার দিকে চিন্তা করলে যে নারীদেরও তো শিক্ষাদান করার দরকার।
হুম হুম হুম,
নিজের বাস্তব ভিটায় তিনি প্রথম আটটা মেয়ে এনে শুরু করে, তার মধ্যে পাঁচটা মেয়ে ছিল হিন্দু আর তিনটা ছিল মুসলিম।
জি, অনেক আসলে কাজ করছে।
আজকে নারী শিক্ষার দিকে যে স্কুলটা তৈরি করে গেছে তার নিজের নাম নাই, কিন্তু তিনি লিখে গেছেন যে কুমারখালী বালিকা বিদ্যালয়, নিজের নাম সে কিন্তু ব্যবহার করেনি।
হুম, ই করে নাই, সে চাইলে নিজের নাম ব্যবহার করতে পারতো, নিজের যেহেতু
হ্যাঁ, এখন যেরকম মানুষ নিজের নামকে প্রশ্রয় করছে, কিন্তু সেরকম সে নিজের নামকে চায়নি।
সেটা সে করেনি। ওনার আসল নাম ছিল আসলে হরিনাথ মজুমদার। উনি আসলে লালন শাহের অনেক বড় একজন ফ্যান ছিলেন এবং তার শিষ্যও ছিলেন। তো উনি আসলে ভঙ্গিমা করতেন, কাঙালের ভঙ্গি করতেন, এরকমই লেখা আছে ভিতরে। তো সেই হিসেবে তার নামের আগে কাঙাল শব্দটা আসলে যুক্ত হয়েছে। এখন আছি খোকসা উপজেলাতে। দুই দিকটা অনেক সুন্দর ভুট্টার চাষ করতেছে। তো আমরা যাইতেছি ইউটিউব ভিলেজের দিকে, সামনেই। এই গ্রামটা কিন্তু আসলে অনেক সুন্দর। যতই গ্রামটার ভেতর দিকে ঢুকতেছি মনে হয় যেন কি সৌন্দর্য খালি বাড়তেছে, মানে যতই দেখতেছি মানে ভালো লাগতেছে আসলে। হুম, পাওয়া গেছে। বাহ, কি সুন্দর করছে জায়গাটা।
এখানেও সুন্দর পার্কিং এর ব্যবস্থা আছে, বিশ টাকা করে পার্কিং।
যেহেতু মাত্র আসছি, তো এখানে পঞ্চাশ টাকা করে টিকিট দুজনে, দুটো টিকিট কাটছি একশো টাকা দিয়ে। ভেতরে যাই অনেক সুন্দর মনে হইতেছে, চলেন। বাঘের খাবার ঢুকলেই একটা ফোয়ারা আছে, খুব সুন্দর সুন্দর গ্রাম্য পরিবেশ পুরাটা, অনেক বড় জায়গা। হুম, ইউটিউব ভিলেজটা আসলে খোকসা উপজেলার শিমুলিয়া গ্রামে। তো আসলে লিটন এবং দেলোয়ার হোসেন নামে দুজন ভদ্রলোক এই গ্রামেরই, তারাই প্রথম আসলে এই একটা ইউটিউব চ্যানেল খোলে। সেই ইউটিউব চ্যানেল থেকে তারা বিভিন্ন খাবারের ভিডিও সেখানে আপলোড করতো। তো এখানে বেস্ট এভার ফর ফুড এরকম একটা কোনো একটা সংগঠন মেবি তাদের এই ভিডিওগুলো দেখে এবং তারা খুব দেখে যে তাদের কাছে ভালো লাগে আসলে। ভালো লাগার পরে তারা এই গ্রামে আসে। আসার পরে এখানে অনেক মানুষকে সেদিন নাকি খাওয়ানো হয়, প্রায় চার হাজার মানুষকে খাওয়ানো হয় এবং সেখান থেকে তারা এই গ্রামটার নামকরণ করে ইউটিউব ভিলেজ। তো এই পরে যে মানে ইউটিউবে থেকে যে যে অর্থ ইনকাম তারা করে সেটা দিয়ে আসলে এই গ্রামের সামাজিক যত ধরনের উন্নয়ন আছে সব তারা করছেন এবং এই পার্কটাও করছে রীতিমতো। এই সুন্দর করে যে পার্কটা এত বড় একটা গোছানো পার্ক ইউটিউবের আয় থেকেই তারা করছে। মানে পুরো একটা বলবো থিম পার্কের মতো পুরোটাই। মানে এখানে সব ধরনের রাইড আছে, ফুলের বাগান বলেন, গাছপালা, খাবার দাবার সব কিছু এখানে আছে। মানে এখানে কি নাই সেটাই বলেন। এইখানে সুন্দর পানি, ছোট্ট একটা কৃত্রিম পুকুরের মতো, ওই যে ইউটিউব ভিলেজ লেখা আছে, এখানে বসার মতো জায়গা আছে। মানে খুবই পরিপাটি, সময় কাটানোর জন্য একটা বেস্ট জায়গা। তবে অনেক ভেতরে একটু জায়গাটা। এখানে ভিতরে আসলে খাবারের রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর, অনেক মেনু আছে। এই যে অনেক অনেক মেনু আছে, এত আসলে আমি দেখে শেষ করতে পারবো না। তবে এখন আপাতত তাদের শুধু মোরগ পোলাও আর বিফ তেহারি আছে।
তো মোরগ পোলাওটা মনে হয় না তেমন ভালো হবে। তো আমরা বিফ তেহারি নিচ্ছি একশো সত্তর টাকা করে দুইটা, কারণ কি আমাদের প্রতিমধ্যে আসলে অনেকটা রাইড করতে হবে এখন। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে একবারে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। হয়তো মাঝখানে ছোটো দু একটা বিরতি নিতে পারি, বাট খাবারের জন্য আর কোনো বিরতি নিব না, একদম এখান থেকে দুপুরের খাবারটা শেষ করবো। তো ভিলেজটা পুরো ঘুরে দেখছি মোটামুটি আমরা, ভালো লাগছে। বললাম না যে বিনোদন কেন্দ্র একেবারে, স্থানীয় যারা গ্রামবাসী আছে তাদের জন্য এবং বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য ভালো লাগবে। দেখতে দেখতে একেবারে পদ্মা সেতুর টোল প্লাজার সামনে, টোলটা দিয়ে নেই, তারপরে আপনাদের সাথে কথা বলতে বলতে আগাইতেছি। দুইটা সেই যে সুন্দর পদ্মা ব্রিজ আবারও। তো প্রায় একশো সাতাইশ কিলোমিটারের মতো আমরা রাইড করছি একেবারে টানা। এতক্ষণ আর ব্লগে আসা হয় নাই, ইচ্ছা করেই আসি নাই, কারণ কি বা আসলে ঢাকা কুষ্টিয়া হাইওয়ে থেকে মানে দিনের আলোতে আলোতে যদি ওই রাস্তাটা আসলে শেষ না করতাম আসলে বেশ কষ্ট হয়ে যায়। এই মামাতে বাইক রাইড করা যায়, কিন্তু আসলে ওই সাইডগুলোতে রাত্রেবেলা এই স্টক লাইট দিয়ে বাইক চালানো খুবই কষ্টের। সো দুই দিনের এই কুষ্টিয়া সফরে বেশ অনেকটা জায়গা টাচ করা হয়েছে। পাশাপাশি পাবনা, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ওই পাশটাও ঘুরে আসলাম। আসলে দুই দিনে বেশ অনেকটাই রান হয়েছে, এখনও চারশো চুরানব্বই পয়েন্ট ফাইভ কিলোমিটার রান হয়েছে। এখনও তো বাসায় পৌঁছাইনি, তার মানে অলমোস্ট ফাইভ হান্ড্রেড প্লাস দুই দিনে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিবেন। সো খুব টায়ার্ড হয়ে গেছি, আসলেই অনেক লম্বা একটা সফর। সো বিদায় নিতেছি, ভালো থাকেন, টাটা, বাই বাই।